নমস্কার, আমি বিপ্র, Uncut Bipro বার্তা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। শ্রী চৈতন্য ভূমি নদিয়া জেলার তাহেরপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে পরিবর্তন সংকল্প জনসভা ছিল, সেই জনসভায় প্রাকৃতিক দুর্যোগের কারণে, অর্থাৎ মেঘলা এবং ঘন কুয়াশার কারণে প্রধানমন্ত্রীর চপার তাহেরপুরে নামতে পারেনি। নামতে না পারার কারণে তিনি সশরীরে সভা মঞ্চে উপস্থিত হতে পারেননি। তিনি দমদম বিমানবন্দরে বসেই বাংলা ছাড়বার আগে এই সভার সাধারণ মানুষের উদ্দেশ্যে, বিজেপি বিজেপি কর্মীদের উদ্দেশ্যে অডিও বার্তা দিয়েছেন। সেই অডিও বার্তা আপনারা শুনেছেন এবং সেই অডিও বার্তার পরেই এখানে উপস্থিত লক্ষ লক্ষ মানুষ, তারা কিন্তু ভেঙে পড়েনি। হয়তো তারা আশাহত হয়েছে, সামনে থেকে প্রধানমন্ত্রীকে দেখবে সেই আশা নিয়ে এসেছিল, কিন্তু দেখতে না পাওয়ার কারণে তারা আশাহত হয়েছে, কিন্তু ভেঙে পড়েনি। তারা যে কতটা সুশৃঙ্খল সেটা পরিচয় তারা রেখেছে। বিজেপি যে একটা আলাদা ধরনের পার্টি, সেটা তারা কর্মীরা, তার কর্মীরা কিন্তু তার প্রমাণ আজকে রাখলো। অন্যান্য দল হলে হয়তো আজকে এই সভা মঞ্চ ভাঙচুর করত, গণ্ডগোল ঝামেলা করত, কিন্তু বিজেপি এমন একটা সুশৃঙ্খল দল যে তারা এবং তাদের কর্মীরা জানে কোথায় কি হয় এবং কি করা উচিত। তাই আজকে তারা আশাহত হয়েও কিন্তু বিশৃঙ্খল কোনো আচরণ করেনি। সুশৃঙ্খলভাবেই সভা শেষে তারা শান্তশিষ্টভাবে শৃঙ্খলাবদ্ধভাবে ফিরে যাচ্ছে। দেখুন, চলুন আমরা দেখে নিই তারা কি বলছে ফিরতে ফিরতে। এবং একজনকে আমরা দেখছি কাট আউট নিয়ে, নরেন্দ্র মোদীর কাট আউট নিয়ে ফিরতে, সামনে থেকে না দেখতে পেলেও তারা কিন্তু নরেন্দ্র মোদীর কাট আউট নিয়ে ফিরে যাচ্ছে।
এসছিলেন সমর্থকরা, তারা ফিরে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মোদির কাট আউট নিয়ে ফিরে যাচ্ছেন। আপনারা তো অনেক আশা নিয়ে এসেছিলেন, নরেন্দ্র মোদী এলেন না,
মোদিজি মোদিজি এসছে, আমরা না এসছে আমরা খুশি। সে একটা দেশের প্রধানমন্ত্রী হেলিকপ্টারে উঠতে পারেনি বলে সে আসতে পারেনি। আসার জন্য এখানে দু ঘন্টা এয়ারপোর্টে মোদিজি বসেছিল, ইয়ে আকাশের ওয়েদারের জন্য সে আসতে পারেনি।
আপনারা কতটা আশা নিয়ে এসেছিলেন?
আমরা যতটা আশা নিয়ে আসি ততটা আশা নিয়ে আছি আমরা। সে এসছে তাতেও খুশি, আর না এসছে তাতেও খুশি।
যান্ত্রিক গোলযোগের জন্য আসতে পারেননি উনি, এই এই ওয়েদারের এই অবস্থা, ওই জন্যই আসতে পারেননি। উনি তো দেশের প্রধানমন্ত্রী, উনি ওনার মানে ব্যাপারটাই আলাদা, উনি আসছেন এটাই বড় কথা। এইবার আসতে পারবেন না, আগামীতে আসবে। এখন এটা তো কারোর হাতে নেই।
ওইটার দুর্যোগের জন্য আসতে পারলো না, কি হবে, এই আছে মেন কথা।
আমাদের তাতে আর কি করা যাবে, কিছু করার নেই। আমরা এসেছি তো অনেক দূর থেকে না।
এসেছিলাম আমরা, আমরা আশা করি মোদি আবার পরে প্রোগ্রাম করুক, আমরা আবার আসবো। যদি নাও আসতে পারে তাও আমরা তার সাথে আছি।
হলো ওনার সিকিউরিটি সবার আগে, আমরা এর জন্য গর্বিত। উনি আসতে পারেনি তাও গর্বিত, কেন ওয়েদারটা ওনাকে দেখে হয়নি, ওয়েদার হচ্ছে ওয়েদার মতো। সুতরাং ওনার আমরা ওনার সাথে আছি, সবসময় থাকবো। জয় শ্রীরাম।
না, আমাদের ভালো লাগলো শুনে, এবার তিনি তো আসতে পারেননি সেজন্য আমরা দুঃখিত। এবার আবহাওয়ার জন্য আসতে পারেননি সেজন্য আমরা দুঃখিত, কিন্তু আমরা খুশি।
কি করা যাবে, কুয়াশার জন্য বললো, উনি বললো নামতে পারেনি হেলিকপ্টার, সে জন্য কিছু করা যাবে না। হ্যাঁ, কৃষ্ণনগর থেকে
আসার জন্য হেলিকপ্টার ল্যান্ড করতে পারছে না। হ্যাঁ, খারাপ তো লাগছেই,
কিন্তু কিছু করার নেই। দুঃখের সঙ্গে বলতে হচ্ছে আমরা আজকে প্রধানমন্ত্রীর দর্শন পাইনি, তাই আমরা খুবই দুঃখিত হয়ে বাড়ি যাচ্ছি আজকে।
থেকে এসছি, কোন সময় এসছি, উনিকে দেখার জন্যই তো আসা হয়েছে, সেটা যখন দেখতে পারলাম না আমাদের মনে তো কষ্ট হবেই।
আমার অত কষ্ট হয়নি, আমি তো এমনি দেখেছি, তারপরে ও আমার কোনো।